আপনার আমার সবার জীবনে এমন দুইটি দিন আছে যে দুইটি দিন আপনি কিছুই করতে পারবেন না। একটি হচ্ছে গতকাল আর আরেকটি হচ্ছে আগামীকাল। গতকাল সে তো হিস্ট্রি, সে তো অতীত হয়ে গেছে, সেখানে আপনি কিছুতেই যেতে পারবেন না। আর আগামীকাল সে তো মিস্ট্রি, সে যে আদৌ আসবে কিনা আপনার জীবনে তার কোনো নিশ্চয়তা নেই। তাহলে জীবনে কিছু করতে হলে কখন করতে হবে? অবভিয়াস উত্তর হচ্ছে আজ, আর প্রিসিয়াসলি বললে এক্ষুনি। জীবনে বর্তমান সময়ের চেয়ে বেশি সত্য আর কোনো কিছু নেই। তাই বর্তমানে বাঁচুন, বর্তমান সময়কে গুরুত্ব দিন এবং বর্তমান সময়কে মূল্যায়ন করতে শিখুন। আপনার জীবনের জরুরি যত কাজ আছে তা বর্তমানেই সেরে ফেলার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে।